Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক এবিটিএ দু হাজার পঁচিশ ছাব্বিশ থেকে ভূগোলের মডেল এক এমসিকিউ এবং এসিকিউ নিয়ে, পৃষ্ঠা একচল্লিশ। তো চলো আজকের প্রথম প্রশ্ন, আরোহণ প্রক্রিয়ায় সৃষ্টি একটি ভূমিরূপ বালিয়াড়ি। পরের প্রশ্ন, ইনসেলবার্জ আরও ক্ষয় পেয়ে গম্বুজাকার ঢিবিতে পরিণত হলে তাকে বলা হয় বর্নহাট। পরের প্রশ্ন, মকরীয় উচ্চচাপ বলয় থেকে কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত বায়ুকে বলা হয় দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু। পরের প্রশ্ন, তিনের চার ভাগ মেঘাচ্ছন্নতা যে প্রতীক চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে সেটা হচ্ছে সঠিক উত্তর ঘ। পরের প্রশ্ন, ভারত মহাসাগরের একটি উষ্ণ স্রোতের নাম মৌসুমী স্রোত। নেক্সট প্রশ্ন, একটি জোয়ার ও একটি ভাটার মধ্যে সময়ের ব্যবধান ছ ঘন্টা বারো মিনিট। পরের প্রশ্ন, ফ্লাই অ্যাশ এটা তাপবিদ্যুৎ কেন্দ্রের একটা বজ্র। পরের প্রশ্ন, সর্বাধিক আন্তর্জাতিক সীমানাযুক্ত রাজ্যটি হচ্ছে পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন, গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মাঝে অবস্থিত হ্রদের নাম হচ্ছে কোলেরু হ্রদ। পরের প্রশ্ন, ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হচ্ছে ফালি চাষ। পরের প্রশ্ন, বল উইভিল পোকার আক্রমণ ঘটে কার্পাস চাষ অর্থাৎ তুলা চাষে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম সরকারি লোহা ইস্পাত শিল্প কেন্দ্রটি হচ্ছে ভিলাই। নেক্সট প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে সর্বাধিক সাক্ষরতাযুক্ত রাজ্যটি কেরালা। নেক্সট প্রশ্ন, র্যাডার হলো কি না এটি অ্যাক্টিভ সেন্সর। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ের শুদ্ধ অশুদ্ধ। প্রথমটা, অবঘর্ষ ও উৎপাটন হলো হিমবাহের ক্ষয়কার্যের পদ্ধতি, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, লা নিনার প্রভাবে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে খরা দেখা যায়, এটা হচ্ছে অশুদ্ধ, এটা বন্যা হবে। পরের প্রশ্ন, মাদাগাস্কার ও মোজাম্বিক স্রোতের মিলিত শাখা হলো কামচাটকা স্রোত, এটা হচ্ছে অশুদ্ধ। পরের প্রশ্ন, স্লাজ হলো এক প্রকার তরল বর্জ্য, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের তুলনায় উত্তর ভারতে নিত্যবাহ খালের সংখ্যা বেশি, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, চণ্ডীগড় একটি পরিকল্পিত শহর, এটাও শুদ্ধ। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রের স্কেল সর্বদা একই থাকে, এটা অশুদ্ধ, সবসময় এক থাকে না। চলে যাচ্ছি শূন্যস্থান পূরণ। প্লায়া হ্রদ উত্তর আফ্রিকায় কি নামে পরিচিত? শর্ট নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, গিনি উপকূলের স্থানীয় বায়ু কি নামে পরিচিত? হারমাটান। পরের প্রশ্ন, উত্তপ্ত ভূপৃষ্ঠ ড্যাশ তরঙ্গরূপে বায়ুমণ্ডলের তাপ বিকিরণ করে দীর্ঘ তরঙ্গরূপে। পরের প্রশ্ন কি আছে? মরা কোটাল হয় কোন তিথিতে? না অষ্টমী তিথিতে। নেক্সট প্রশ্ন, বৈদ্যুতিন বজ্রকে সংক্ষেপে বলা হয় ই বজ্র অর্থাৎ ইলেকট্রিক বজ্র, ইলেকট্রনিক বজ্র। পরের প্রশ্ন, ধান উৎপাদনে ভারতের ড্যাশ রাজ্য প্রথম, প্রথম স্থান হচ্ছে পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্র প্রস্তুত করে ড্যাশ সংস্থা ইসরো। চলে যাচ্ছি দুই দশমিক তিনের দাগের এসে কিউ যে প্রশ্নগুলো আছে, বিশ্বের বৃহত্তম ও গভীরতম সার্ক হচ্ছে ওয়ালকট। পরের প্রশ্ন, উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার কত? না six point five degree centigrade. পরের প্রশ্ন, জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ভূপৃষ্ঠে কোনো বস্তুর উপর জলবিন্দুরূপে জমা হলে তাকে বলা হয় শিশির। পরের প্রশ্ন, একটি কঠিন সংক্রামক বর্জ্যের উদাহরণ ব্যান্ডেজ, এছাড়া ইঞ্জেকশনের সিরিঞ্জ।
পরের প্রশ্ন কি আছে না, হারভেস্টিং প্রোগ্রাম কোন রাজ্যে নেওয়া হয়েছে? এটা তামিলনাড়ু। পরের প্রশ্ন, যে শস্য জুন জুলাই মাসে বপন এবং নভেম্বর ডিসেম্বর মাসে তোলা হয় তাকে বলা হয় খারিফ শস্য। নেক্সট প্রশ্ন, কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্টকারী হ্রদগুলোকে বলা হয় তাল। পরের প্রশ্ন, সামুদ্রিক মাছের প্রধান খাদ্য হচ্ছে প্ল্যাঙ্কটন। চলে যাচ্ছি দুই দশমিক চারের বাম দিক ডান দিক। বারখান হবে বায়ুর সঞ্চয় কার্যের ফলে ভূমিরূপ, ক্রান্তীয় ঘূর্ণপাত হবে ইয়াস, কেন্দ্রীয় কৃষি গবেষণাগার হবে দিল্লির পুসা এবং সিটি অফ জয় হচ্ছে কলকাতা। তো স্টুডেন্টস, এই ছিল আজকের মডেল। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।